হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো কেমন আছেন তোমরা সবাই? আশা করো ভালো আছেন আর মুইও ভালো আছি। আমার আবারও ছোট্ট আমার ছোট্ট একটা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো সকাল থেকে ভাবে যাচ্ছ কি ভিডিও দিম কি ভিডিও দিম কি ভিডিও দিম, ভাবতে ভাবতে লাসেনটা মনে আসিল যে আমার বাড়ির হোম ট্যুরটা দিয়ে দেন। আর স্কিপ না করে পুরোটা দেখেন, স্কিপ করবে না কিন্তু কেউ, পুরোটাই দেখে আসবে আমার বাড়ির হোম ট্যুরটা। সাথে থাকো। তো এই যে চার দুই পাশে জমি, আর এই জমি দুইটা আমার, এই দুইটা জমি আমারই। আর এটিখানা যখন ধান গাড়ি না তখন সেই সুন্দর লাগে। তারপরে যখন কোষ্টা খেলা খেলা কোষ্টার দিন আর কি ছেলে সিন্ডে হয় পাট, তো এলা ওগুলো ফেলাবে, সেই জন্য হাল বোয়াইছে। আর দেখো কোষ্টা এলাও ফেলায় নাই, যতদিন ফেলাবে আমি তোমার সাথে শেয়ার করি। তো চলো বাইরের একটা যাওয়া যাক বাইরে বাড়িতে। তো এটা দিয়ে আমরা আসি রাস্তা এটা। তো জমি দুইটা আমারে। আর দেখো মা ওই বস্তা দিতেছে না, মাটি ভরাইছিল যে কিছু গাড়িবে সেই জন্যে। তো ওই যে ওই পাশে দুইটা রাস্তা আছে আমার বাড়ি ঢোকার আর কি। আর এটা আমার শনিদেব, আর এখানে আমরা পুজো দেই শনিদেবক। তো ওখানে জায়গা অল্প ওখানে পাকা করে নিছি। আর দেখো এটা আমার জবা ফুল গাছ, ফুল ফোটে অনেকগুলো করে ফুল ফোটে, ওগুলো দিয়ে আমার পূজা হয়ে যায়। আর যে এখান জায়গা রসুন রসুন গাড়িছে রসুন গাড়িছে। আর ওই পাশটাও আমার, কিন্তু এবারে বেশি রসুন ফেলা হয়নি। আর এখান জায়গা ছিল শাক, লাপা শাক আর কি। তলা তো লাপা শাকের দিন নাই না, সেই জন্য ওখানে পাট শাক ফেলাইছে। আর এটা আমার কুমড়ে গাছ আর কি। দেখো কুমড়ে গাছের ফুলও ধরেছে, দুইটা কুমড়ার গাছ আছে, মিষ্টি কুমড়া আর পানি কুমড়া। আর এটা দেখো লাপা শাকের গাছলা। তো চলো ওই পাশে যাওয়া যাক। আর এটা একটা কুমড়ের গাছ আছে দেখো, আর ওটা আছে লাউয়ের জাঙি। তো নাও তো ওলা কাটি দেয় না সেই জন্যে, তো আগাল্লা হবা যাচ্ছে, ও খাওয়া হবে। আর এটা আমার কাটল গাছ দেখো, মেলা কাটল ধরেছে। কিন্তু একটা দুঃখ কথা জানো, এবারে আর আম খাওয়া হবে না। আমের গাছ ছিল বড় একটা, কিন্তু ওটা মরিয়ে গেছে। কেন ফেলে আমের গাছটা মরে গেছে। তো দিয়েছে একটা জমরের গাছ, দেখান ও যে একটা জমরের গাছ, আর ওই হলো সুপারির গাছ। সুপারির গাছগুলো আমার। আর আর এটা আমার পোয়ালের ঢিপি, গরু থাকলে জানেন তো পোয়াল। আর এগুলা আমার খড়ি, মাও আনি আনি ধরতেছে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর তার আগে দেখাং, আর এই পাশে যে টিন কাটাটা আছে না, এদিকে না টোটো ঢুকে আর কি, সিটি আছে না, আমার ওদিকে সিটি কয়, আর মোর শ্বশুর বাড়ির একটা টোটো কয়। আর তোমরা এলা কি কন মুই জানো না, সেই জন্য কলুম। এদিকে না ঢুকে টোটোখান থয়, তো ঢুকতে এদিকে আর একটা সিঁড়ি আছে পাকা ঘরের, আর এই সিঁড়িটা দিয়ে বাইকখান ঢুকে আর কি, বাইক ঢুকে এই সিঁড়িটা দিয়ে। এদিকে আমরা বিরেই কোনো সময়। তো এটা বন্ধ করে থুছি এলা বর্তমানে। তো এটা এই শুলি গলিখান দিয়ে যায় আমার বাড়ি, ভিতরে ঢোকে। দেখো ঢুকলাম এদি রাস্তা দিয়ে আসিয়ে, আর মোর বেটি চিল্লে হাল্লা করেছে। আর পশ্চিম পাশে এটা আমার রান্নাঘর। দেখো ভাঙা চিরে বাঁশের একটা রান্নাঘর। আমরা খুবই আর কি গরিব বলতেও এরকম এরকম অবস্থা। আর দেখো ওগুলা ওই বস্তাগুলো আছে না ভুসি আছে, কাঠের ভুসি আছে না, ওগুলা শুকে শুকে থুসি, যখন বাইসে আসিবে না শালা ওগুলা দিয়ে যদি আঁকা ধরে তাই বলে নক্তে ধরে, তুমি কোনোদিন ধরার নাই আর কি। আর দেখো মাটি তুলি দিচ্ছে উঠোনখানত, কারণ হেটা নিচে আস না বৃষ্টির দিনে আর কি জল জমবে, সেই জন্যে মাটি তুলি দিচ্ছে। আর ওই যে পোয়ালগুলো দেখে দিচ্ছেন ওটা আমার গরু থই বারান্দাত। আর এটা আমার ডাইনিং। আর রান্ধ ঘরটা আজকে দেখাং না।
আর এটা আমার ঠাকুর।
ঘর উত্তর পাশে ওদি, আর এটা পূবে ঘর, এটা ঠাম্মে থাকে, ঠাম্মে ষষ্ঠী আর কি। ভাঙা সিঁড়ি ঘর কি দেখিবেন। আর এটা হচ্ছে দক্ষিণ পাশে, এটা দক্ষিণে ঘর। তো আগত তোমাক চলো, এটা তোমার দাদার বাইক থুসে আর আগত তোমাক কলেবার হানা, এটা আমার কলেপার। দেখো কলেপার এদি সামনে বো এদিখানে দেখো কি বাঁশের পাতা পড়েছে। আর ওদিকে আছে এখন বাঁশ বাগান, ওটা আমারে। আর এটা হাঁসের হাঁস থই, হাঁস আছে, হাঁস মুরগি, মুরগি একটা হাঁস আছে দুই তিনটা। আর এই যে মোর বেটি খেলা খেলা করছে। তো চলো ঠাকুর ঘর দেখো, এটা আমার ঠাকুর ঘর উত্তর পাশে আর কি। তো এটা কি ঠাকুর তোমরা সবাই কমেন্ট করে জানাবেন, মুই কিন্তু তোমার কম না ওটা কি ঠাকুর, কারণ মোর বাপের বাড়ির অধি নাই, শ্বশুর বাড়ির অ্যাড্রেস নেই। আর এটা তুলসী তুলসী ঠাকুর সবাই জানেন, মনসা। আর এটা মনসা ঠাকুর সবাই জানেন। আর ওটা নাকি হচ্ছে মহাকাল বাবা, মহাকাল বাবা। আর ওটা হচ্ছে মদন মোহন ঠাকুর, মাটির সেটা আর কি। আর এটা কালী ঠাকুর, আর এটা মহাদেব, এটা তো সবাই জানেন না, দেখলেই জানিবেন। তো এটাই কি ঠাকুর তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই অবশ্যই জানলে জানাবেন, না জানলে তাও কবেন, মুই পরের ভিডিওত কয়া দিম। আর এই চৌকাটা আর কি মোর ঠাম্মে রান্ধি খায়, কারণ মোর ঠাম্মে নিরামিষ খায়, ঠাম্মে ষষ্ঠী। চলো ঠাম্মের ঘরটা দেখে দাও।
আচ্ছা, এইখান জায়গাত ভিতরে এখানে টোটো থই, এইখান জায়গাত জায়গা খুঁড়িছে টোটো থোয়ার জন্য। আর দেখো কিছুই নেই, একটা ছোট চৌকি আর ঠাম্মার কেতা কম্বল আর ভাড়া খোড়া আর কি। তো চলো আমার ঘরটা দেখাও তোমাক। আর তার দেখো পশ্চিম এটা, তো উত্তর এটা, উত্তর পাশে ঠাকুর ঘর আর কি। আর ঠাকুর ঘরটা আমি তোমাক পরে শেয়ার করিম, আজকে ঠাকুর ঘর আর ঢুকিম না, কারণ আজকে ভাত খাইছুম। তোমরা যদি দেখিচ্ছান তাহলে দেখাইম। আর আমার ঠাকুর ঘরত ঠাকুর আছে অনেকগুলা, দেখা যাবে, এখন জিজ্ঞাসা করিম ঠাম্মাক তারপরে। তো দেখো এটা, এই যে এটা আমাদের, আমার স্বর্গের ঘর। সারাদিন যতই খাটাখাটনি, বাইরে ঘোরাঘুরি করো না কেনে, সন্ধ্যাবেলা আসি কিন্তু ওই ঘরটাতেই থাকা হবে। তো ঘরটায় যদি আলচাল থাকে তাহলে মনটা ভাল লাগবে কন, সেই জন্য আমি ঘরটা মোর মতো করে সাজাইছুম। তো কেমন হয়েছে কমেন্ট করে কবেন কিন্তু, হ্যাঁ। এটা আমার ছোট্ট শোকেস, এটা আমি আলিপুর থেকে কিনেছিলাম। আর এটা শোকেস মা ঘর দিছে, দেখো লাইটটা জ্বালানো। আর এটা খাট, বস খাট আর কি। আর এটা হচ্ছে সোফা, আর ওদিকে আছে র্যাক, জামা কাপড় থুসুং ওটে, বেটির, মোর, বাপের। আর যেটা পুতুল, মোর বেটি খেলা খেলায়, বিছনাতে একটা পুতুলে থুসুং, আর সবগুলো বের করলে এখন সবগুলাই গাদা করে দেয়। আর এই ডাইনিংয়ের উপরে যে ফুলটা থুসুং কেমন লাগে কন তো তোমরা কমেন্টত, মোরটে ভালো লাগে। এটা মুই নিছুং মেলা বাড়ি যা, এই নক্ত যে মেলা বাড়ি গেছুং, vlog একটা ভিডিও দেওয়া আছে, যদি দেখিচ্ছান দেখি আসির পান। আর এইগুলো ফুলও নিছুং মুই এই মেলা বাড়ি। আর এই পাশের ঘর, এই পাশের রুমটাতে আর কি, এই ঘরটাতে আর কি মাও থাকে। তো এটা রুম আজকে আর দেখাম না, কারণ নানতে বড় হয়ে যাবে ভিডিওটা। আর ভিডিওটা যদি ভাল লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যদি ভালো না লাগে তবে বলবো না পাশে থাকতে। টাটা, বাই বাই। আসছি নতুন একটা vlog নিয়ে, তো সাথে থাকো, সঙ্গে থাকো।